Pulsar, RTR, Discover যা যা লাগে সব বাজেটের বাইক আছে আমাদের কাছে। পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র 68,000 টাকা, শুধু একদম 48,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 52,000 টাকা, ফাইনাল শুধুমাত্র 50,000 টাকায়, একদম অনলি 55,000 টাকায়।
55,000।
10 বছরের কাগজ সহ হিরো প্যাশন প্রো বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 45,000 টাকায়।
32, 35-এ দুইটা Star Sports black and red, এটা 45।
জি, 32,000, 35,000, এটাও 45, এটাও 45, দুইটা আরকেএস আছে 48, 48।
তাহলে মানে 48,000 টাকায় কিন্তু দুইটা মিনি এফজেড।
আমরা চাই না আমাদের একটা ছোট্ট মিথ্যা কথা কারণে ব্যবসাটা হারাম হয়ে যাক। আরকেসটা দেখেন, সেলফ স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, বাটার স্মুথ সাউন্ড। bd bike Gallery থেকে অনলি 38,000 টাকায়, মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 35,000 টাকায়।
আর
আজকে বেশ কিছু বাইক আছে, বাইক দেখানোর আগে লোকেশনটা বলে দেই। যে যেখান থেকে আসেন আমাদের ঠিকানায় আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া, এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম bd bike Gallery. যাদের রাস্তায় সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলি কুরিয়ার করে ক্রয় করতে পারবেন। আর কুরিয়ার করার পূর্বে অবশ্যই বাইকগুলো ভিডিও কলে ভালোভাবে দেখে নেবেন, কাগজ দেখে নেবেন, সব ঠিক থাকার পরে 10,000 বায়না দেবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়। 3,000 ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে দিতে হবে। তবে আজকে কিন্তু বেশ কিছু বাইক আছে। আজকে শুরু করি একটা টার্বো দিয়ে। হ্যাঁ
টার্বো দিয়ে শুরু করবো আজকে।
জি, আজকে একটা টার্বো দিয়ে শুরু করি।
ওকে
এটা হচ্ছে রানার টার্বো, 2017-18 মডেল হবে, ডিজিটাল নাম্বার করা, কাগজপাতি মোটামুটি আপডেট আছে, চাকা দুটোর কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, সেলফে স্টার্ট, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, একদম নতুনের মতো চাকা, ব্রেকগুলো এখনও আছে।
জি
আর ইঞ্জিনে কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ। ডিজিটাল মিটার, রানিং মিটার সব কিছু রানিং অবস্থায় আছে। এই টার্বো ডিজিটাল নাম্বার টার্বোটা আজকে ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকা টার্বো।
ওকে, মাত্র 35,000-এর টার্বো। ভাই আপনি তো আজকে প্রথমেই মানে দর্শকের চোখ কপালে উঠে দেবো, আমারই উঠে গেছে। 35,000-এর টার্বো কিভাবে ভাই?
ভাই এই টার্বোগুলি 1,30,000 থেকে 40,000 টাকা দাম, মার্কেট প্রাইস, নাম্বার করতে লাগে আরও 20 থেকে 25,000 টাকা।
এটা কি ভাই নাম্বার করা?
হ্যাঁ, নাম্বার করা, Dhaka metro digital number, update কাগজ। ভাই রানার বুলেট একদম নতুনের মতো গাড়িটা ভাই, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, সুপার ডুপার ফ্রেশ।
বুলেট
স্টিকারটা দেখেন, ট্যাঙ্কের স্টিকারটা পর্যন্ত আছে এখনো। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, বুলেটটা একদম টিপটপ কন্ডিশনে আছে, নতুনের মতো গাড়িটা। এই গাড়িটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 35,000 টাকায়, অনলি 35,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের বুলেট, ঢাকা মেট্রোর নাম্বার করা।
মাত্র 35-এ,
হ্যাঁ,
তার মানে 35,000 টাকায় দর্শক দুইটা বাইক, টার্বো 35, বুলেটও 35।
আর এদিকে আছে টার্বো আরও একটি বাইক, রেড কালার, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার 32 সিরিয়াল। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, চাকা দুটা দেখেন ভিউয়ার্সদেরকে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, অ্যালোরিং চাকা, ডিজিটাল মিটার, হ্যাঁ রানিং মিটার, রানিং সেলফ সব কিছু ওকে আছে। সেলফটা দেখাবেন, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ।
সেলফ স্টার্ট, রানার টার্বো, এই টার্বোটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে অনলি 38,000 টাকায়।
38-এ, তার মানে 35, 35, 38।
জি, অনলি 38,000 টাকায়। 35, 35, 38।
ওকে, তার পাশাপাশি কিন্তু মিনি এফজেড আছে কিন্তু দুইটা।
আজকে দুইটা আরকেএস আছে, আর আরকেএস গাড়িগুলো হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড। আর এই গাড়িগুলো চালায় এত মজা পাবেন, একটা বড় গাড়িতে এরকম মজা পাবেন না ভাই।
ওকে
গাড়িটা একদমই মানে এই টার্বোটা, এই আরকেসটা দেখেন, সেলফ স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, বাটার স্মুথ সাউন্ড, চাকা দুটোর কন্ডিশনও ভালো, অ্যালোরিং চাকার গাড়ি, একদম নতুনের মতো, কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিছুই নাই। মিটার হচ্ছে running, digital meter, running meter, হ্যাঁ, হরেন, সেলফ, ইন্ডিকেটার সব ঠিক আছে, ঠিক আছে।
ওকে
আর এটা ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে। আরকেএস 100 সিসি, তাহলে মাইলেজগুলো এগুলো 40, 45, 50 এরকম মাইলেজ দেয়। যদিও second hand bike, আমরা কোনো বাইক চালিয়ে দেখি না মাইলেজ কোনটার কেমন দিচ্ছে, আমরা মাইলেজটা আনুমানিক বলি, মাইলেজটা কম বেশি হবে। আমরা চাই না আমাদের একটা ছোট্ট মিথ্যা কথা কারণে ব্যবসাটা হারাম হয়ে যাক, যার কারণে মাইলেজ কম বেশি দিবে এটা মেনে নিতে হবে। হ্যাঁ, তো এই আরকেসটা ইটালিয়ান ব্র্যান্ড, ইটালিয়ান খুবই ভালো একটা কোম্পানি।
ওকে,
এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 48,000 টাকায়।
48-এ, মাত্র 48,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ইটালিয়ান ব্র্যান্ডের আরকেএস এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে।
জি, অনলি 48,000 টাকায় আরকেএস
যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন কোথায়? bd bike Gallery।
BD bike গ্যালারিতে
পাশাপাশি কিন্তু আরও একটা মিনি এফজেড, আমি এটার নাম রাখছি কিন্তু মিনি এফজেড,
মিনি এফজেড। হ্যাঁ, এটা হচ্ছে আরকেএস, এটা অনেকেই নতুন ভেবে ভুল করবে, এটাও কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি, ঠিক আছে। পিস্টন পিস্টন মিস্টন সব ঠিক আছে ভাইজান।
একদম বাটার স্মুথ।
ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। টাঙ্কিটা একদম নতুনের মতো, টাঙ্কিটা দেখে অনেকে হয়তো বা নতুন গাড়ি ভাবতে পারে, কিন্তু এটাও পুরাতন গাড়ি। হ্যাঁ, টাঙ্কিটা একদম নতুন, পাশাপাশি ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো। ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট আছে, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক। হ্যাঁ, গাড়িটা মোটামুটি গর্জিয়াস একটা বাইক। আর এই গাড়িগুলোতে যাদের হাইট কম, 4 ফুট 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ফুট, যারা একটু হাইট কম তারা এই গাড়িগুলো খুব ইজি চালাইতে পারে। আর এই গাড়ির হাইটগুলো মানে এই সিটের এই জায়গাটা ডাউন থাকে আর পিছন সাইডটা উঁচা থাকে, টাঙ্কিটা এফজেডের মতো, দেখতেও কিন্তু খুবই গর্জিয়াস। যাদের হাইট কম তারা কিন্তু এই আরকেএস গাড়িগুলো অনায়াসে নিতে পারেন। এটা হচ্ছে 100 সিসি।
ওকে,
হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে 48,000 টাকা।
48-এ, মানে 48,000 টাকায় কিন্তু দুইটা মিনি এফজেড RKS Benelli company, এটা কিন্তু ইটালিয়ান একটা ব্র্যান্ড।
জি, দুইটা আরকেএস আছে 48 48।
যাদের লাগবে দ্রুত চলে আসবেন bd bike Gallery-তে, বিজয় বাইক শোরুমে। পাশাপাশি কিন্তু আরও দুইটা নাইট রাইডার আছে দেখেন, একদম সেম কালার সেম কন্ডিশনেই আছে বাইক দুইটা, কিন্তু খুবই চমৎকার। ভাই এটা দেখাই প্রথম, এটার কি অবস্থা বলেন একটু।
ভাই দুইটা রাইডার আছে, দুটোই আমার। হ্যাঁ, দুটোই নিতে পারবেন। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক নাম ট্রান্সফার হবে। চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিজিটাল মিটারের গাড়ি।
ওকে ওকে,
হ্যাঁ, এটা কিন্তু সেলফের গাড়ি। আর এই গাড়িগুলো মার্কেট প্রাইস প্রায় 1,50,000 টাকার মতো, আর নাম্বার করতে লাগে আরও 20 থেকে 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিজিটাল নাম্বারের গাড়ি, ঢাকা মেট্রো 20 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট।
আর এই গাড়িটা মার্কেট প্রাইস প্লাস হচ্ছে নাম্বার সহ 1,70,000-এর মতো দাম আসে নতুন।
হুম হুম
আর এটা হচ্ছে যেহেতু সেকেন্ড হ্যান্ড, এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র অনলি 45,000 টাকায়।
অনলি 45,000-এ।
অনলি 45,000 টাকায়। টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা কিছুই নাই। গাড়ি দুইটা, এটার থেকে এটার কালারটা একটু বেশি সুপার, হ্যাঁ বেশি ভালো।
ওকে ওকে,
পাশাপাশি আছে আর কে নাইট রাইডার আরও একটি বাইক, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার, কাগজপাতি আপডেট আছে 25 পর্যন্ত। চাকা দুটো একদম নতুন, পেছনের চাকাটাও নতুন। হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাল্লাহ। আর এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে অনলি 45,000 টাকায়।
এটা 45, তাহলে দুইটা রাইডার পেয়ে যাচ্ছেন 45 করে।
এটাও 45, এটাও 45, দুইটা রাইডার আছে। জি, দুইটা রাইডার আছে, দুইটাই 45 করে ক্রয় করতে পারবেন।
ওকে
পাশাপাশি এইদিকে কিছু বাইক আছে, হ্যাঁ যারা আছে আপডেটটা, হিরো প্যাশন প্রো আছে, টিভিএস এর দুইটা বাইক আছে, টিভিএস এর বাইকগুলো দেখাই। এটা হচ্ছে টিভিএস এর স্টার স্পোর্টস রেড কালার একটা বাইক, নাম্বার করা ঢাকা মেট্রো, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের কাগজ, সেলফে স্টার্ট। আর টিভিএস এর মেট্রো থেকেও ভালো লাগে এই গাড়িগুলো, টিভিএস এর স্টার স্পোর্টস গাড়িগুলো চালায় খুবই মজা।
ওকে
হ্যাঁ, আর গাড়ির চাকা দুটো একদম নতুন, অ্যালোরিং চাকা, টায়ার দুটোই ভালো আছে, টায়ারের বিটগুলো দেখেন, টায়ার দুটোই ভালো আছে, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিছু নেই। আর এই গাড়ির ফার্স্ট মালিক হচ্ছে আমাদের এদিকেই থাকে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো সময়, 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার, সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্ট হবে, সেলফ স্টার্ট দিয়ে তারপরে করা করতে পারবেন।
ওকে,
এই যে হ্যাঁ, সেলফ স্টার্টের গাড়ি, এই বাইকটা করা করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র 35,000 টাকায়, অনলি 35,000 টাকায়।
মাত্র 35-এ TVS Star Sports.
আর এদিকে আছে TVS Star Sports black colour, Black colour বেগুনি স্টিকার, এটাও নাম্বার করা 10 বছরের কাগজ, ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো আছে, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, আর টায়ার দুটো কন্ডিশন বেশি ভালো, অ্যালোরিং চাকা, এটাও সেলফ স্টার্টের গাড়ি।
Okay, black colour.
আর এই টিভিএস এর গাড়িগুলো যাদের বাজেট একটু কম, 30-35 হাজার টাকা আছে, তারা এই গাড়িগুলো নিয়ে আরামে ড্রাইভ করতে পারবেন। গাড়িগুলো চালায় খুবই মজা, ঠিক আছে, এই গাড়িগুলো চালায় খুবই মজা।
জি,
এই গাড়িগুলো, এই বেগুনি কালার 10 বছরের গাড়িটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 32,000 টাকায়।
32, 35-এ দুইটা Star Sports, black and red.
জি, 32,000, 35,000। Viewers, আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা দেওয়া হচ্ছে।
Okay
যারা বাইকগুলো নিতে আগ্রহী, আমাদের গাড়ি বেশি দিন থাকে না, অতি দ্রুত, অতি দ্রুত যোগাযোগ করবেন।
ওকে ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে হিরো প্যাশন প্রো, এটাও সেলফ স্টার্টের গাড়ি, গাড়িটা মোটামুটি ভালো আছে, ডিজিটাল মিটার এটা, হ্যাঁ সেলফ স্টার্ট ডিজিটাল মিটার, এই পিছন সাইডটা উঁচা, এটা আপডেট গাড়িটা।
জি, ওকে,
আর হিরো প্যাশন প্রো এটা, চাকা দুটো অ্যালোরিং, সেলফের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, আর ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ইন্ডিকেটার, হেডলাইট সব কিছু ওকে আছে। ওকে, হরেন সব কিছু ওকে আছে।
ঠিক আছে, সব কিছু অল অপশন ওকে আছে।
এই বাইকটা ক্রয় করতে জি, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ।
প্যাশন প্রো প্লাস না? ওকে,
10 বছরের কাগজ করতে লাগে 30,000 টাকা। আর 10 বছরের কাগজ সহ হিরো প্যাশন প্রো বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়, একবারে প্রথম মালিকের গাড়ি
মাত্র 45-এ, 45,000 টাকায় এই লেভেলের বাইক পেয়ে যাচ্ছেন, তাও bd bike Gallery থেকে, বিজয় ভাই শোরুম থেকে।
বিডি বাইক গ্যালারিতে।
যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন।
এদিকে আছে এইচ পাওয়ারের আপডেট গাড়িটা ভাই, 2022-এর সাথে কিনা, প্রায় 23-এর গাড়ি, 22-23-এর গাড়ি, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, এটাও সেলফ স্টার্ট হবে। হ্যাঁ, আমাদের যেই গাড়ির সাথে যেটা বলে দেবো ওটাই পাবেন। দেখছেন, এটাও সেলফ স্টার্টের গাড়ি, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ডিস্ক ব্রেক, 110 সিসি। এটা মার্কেট প্রাইস প্রায় 1,25,000 থেকে 30,000 টাকার মতো। আর এটা কিন্তু 2022-এর গাড়ি, এক বছর আগের গাড়ি, 22-এর সাথে কিনা।
ওকে ওকে ওকে,
এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল শুধুমাত্র 50,000 টাকায়, অনলি 50,000 টাকায়।
মাত্র 50-এ, 50,000 টাকা কিন্তু এই জারাটা পেয়ে যাচ্ছেন, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে। তার পাশাপাশি কিন্তু হিরো হাঙ্ক আছে।
হিরো হাং, হাংটার কন্ডিশন সুপার ডুপার ভালো, ডিজিটাল মিটারের হাং, মিটারটা দেখেন, ডিজিটাল মিটারের হাং, ঠিক আছে। সেলফ স্টার্ট, এই যে ইন্ডিকেটার দেখেন, হরেন, সব কিছু ওকে আছে, দেখছেন সব ওকে পাইছেন।
হ্যাঁ, 100
আমাদের বাইকের সাথে যেটা বলে দিব এটা পাবেন ইনশাআল্লাহ। এই গাড়ি এটা ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আর ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটো নতুন, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ইনশাল্লাহ।
যদি মিস্ত্রি এনে কেউ প্রুফ করতে পারে যে ভাইজান এটার ইঞ্জিনে কাজ আছে, আমি ডাবল টাকা দিব, জরিমানা সহ দিব।
Okay,
Digital meter, double disc, Dhaka মেট্রোর নাম্বার করা, 27 পর্যন্ত আপডেট, ডিজিটাল মিটারের গাড়ি। এই ডাবল ডিস্কের হাংটা ক্রয় করতে পারবে bd bike Gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 52,000 টাকায়,
52,000 ডাবল ডিস্কের হাঙ্ক,
অনলি 52,000 টাকা, ডাবল ডিস্কের হাং, 27 পর্যন্ত আপডেট, self start.
তাও আবার টোকাই টোকাই start, digital plate Smart কার্ডের গাড়ি, দেখেন আর কি চান।
জি, আর এদিকে আছে টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো, এটাও সেলফ স্টার্ট হবে।
মেট্রো,
হ্যাঁ, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল মিটারের গাড়ি। হ্যাঁ, ডিজিটাল মিটার পাশাপাশি ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2018, 18 থেকে 28 পর্যন্ত কাগজ করা, ঠিক আছে।
ওকে,
এই গাড়িগুলো ভাই 65, 70, 75-এর নিচে অসম্ভব। আর এই টিভিএস এর মেট্রো গাড়িটা, আনটাচ ইঞ্জিনের বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে, ডিজিটাল নাম্বার, 28 পর্যন্ত আপডেট পেপারের বাইকটা ক্রয় করতে পারবেন অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
অনলি 60,000-এ, 60,000 টাকায় কিন্তু 3D লোগোর মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন bd bike Gallery থেকে। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন।
এটা হচ্ছে বাজাজ পালসার, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এই দেখেন সেলফ স্টার্টে গাড়ি, হ্যাঁ মোটামুটি ভালো আছে, হরেন টরেন সব ঠিক আছে।
ইঞ্জিন সাউন্ডটা কিন্তু একেবারে স্মুথ।
নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িটা কন্ডিশন খুবই ভালো। আর এই গাড়িটা ক্রয় করতে পারবেন এই পালসার 10 বছরের কাগজ সহ ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 55,000 টাকায়।
55,000-এ পালসার, 10 বছরের পেপারস করা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, অনলি 55,000 টাকা পালসার। আর এদিকে আছে Hang, হাংটা হচ্ছে Dhaka মেট্রোর নাম্বার করা, এটাও ফার্স্ট মালিকের গাড়ি।
পাশাপাশি Hunk, navy blue colour,
আর এটা সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটা চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ।
single disc.
গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, আমরা যতই বলি আমাদের গাড়ি একদম নতুনের মতো, নতুনের মতো থাকে না, টুকটাক ঘষা মাজা থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি এগুলো মেনে নিতে হয়।
হুম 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 ওকে,
তো এই হাং বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধু একদম 48,000 টাকায়, অনলি 48, 1 লাখ না,
48-এ, মানে ডাবল ডিস্কের 52 আর সিঙ্গেল ডিস্ক 48।
সিঙ্গেল ডিস্ক 48,000 টাকায়।
ওকে, মাত্র 48,000-এ কিন্তু এই কন্ডিশনের বাইকটি আপনারা পেয়ে যাবেন bd bike Gallery থেকে। তার পাশাপাশি কিন্তু ম্যাকজেট দেখতে পাচ্ছি
ম্যাকজেট, হ্যাঁ এটা হচ্ছে ম্যাকজেট, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এটাও সেলফ স্টার্টের গাড়ি, আমি সেলফ স্টার্ট দিয়ে দেখিয়ে দিই। সেলফ স্টার্টের গাড়ি অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটা মার্কেট প্রাইস 1,65,000 টাকা। আর গাড়িটা 17-18 মডেল, শোরুম ফাইল, এই গাড়ির ফার্স্ট মালিক আমাদের এদিকেই থাকে। এই বাইকটা ক্রয় করতে পারবেন অন টেস্ট অবস্থায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই ডাবল ডিস্কের, এটা ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট, এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
55-তে, 55,000-এ কিন্তু ডাবল ডিস্কের এই ম্যাকজেট বাইকটি পেয়ে যাবেন আপনারা bd bike Gallery থেকে। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন।
ডাবল ডিস্কের হাং, হ্যাঁ গাড়িটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। আর এটা 2018 মডেল, 18 মডেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে।
18 মডেল না?
চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনটা এখনো ধরাছোঁয়া হয় নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 78,000 টাকায়, অনলি 78,000 টাকায়।
ওকে, 78-এ। ওকে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার পাশাপাশি কিন্তু দুইটা আছে Apache RTR black and blue, কার কোনটা লাগবে?
পাশাপাশি আছে দুইটা Apache RTR, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার, গ্রে কালার বলে এটাকে, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, 25 পর্যন্ত আপডেট করা, ফার্স্ট মালিকের মোবাইল, ফার্স্ট মালিকের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন।
ওকে
চাকার কন্ডিশনটা মোটামুটি ভালো, সুতাগুলো এখনো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, এটাও সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের গাড়ি, যাক সেলফ স্টার্ট হবে, গাড়িটার চার্জ একটু কম, সেলফ স্টার্ট হবে 100-তে 100%।
ওকে, হ্যাঁ, ওকে,
এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে শুধুমাত্র 68,000 টাকায়। জি, অনলি 68,000 টাকায়।
68-তে নাম্বার করা অ্যাপাচি RTR, দুইটা চাকাই নতুনের মতো, যার লাগবে দ্রুত চলে আসবেন।
জি,
ওকে, পাশাপাশি কিন্তু ব্লু কালার RTR আরও একটা দেখতে পাচ্ছি ভাই,
ব্লু কালার অ্যাপাচি RTR 17 model, number করা, ফার্স্ট মালিকের গাড়ি, হ্যাঁ, এটাও সেলফ স্টার্টের গাড়ি। সাউন্ডটা দেখেন ভাই,
একবারে স্মুথ গাড়ি কিন্তু স্টার্টে আছে, দেখেন সাউন্ড বোঝাই যাচ্ছে না।
মিস্ত্রি এনে চেক করে নেবেন ভাই। ইঞ্জিনের একটা নাটও ধরা হয়নি এখনো।
ওকে
মিটারে অরিজিনালি 25,000 কিলো চলা, অরিজিনালি 25,000 চলা।
ওকে
আমরা কোনো টেম্পারিং করি না ভাই, আমাদের এখানে যেটা থাকে একদম ন্যাচারাল এবং জেনুইনটা থাকে।
ওকে,
এটা ঢাকা মেট্রোর নাম্বার করা 32 সিরিয়াল। এই বাইকটা ক্রয় করতে পারবেন bd bike Gallery থেকে অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম শুধুমাত্র 75,000 টাকা।
75-এ
ব্লু কালার অ্যাপাচি RTR 75,000 টাকায়,
ব্লু কালার অ্যাপাচি RTR 75-এ, আর ব্ল্যাক গ্রেডে পেয়ে যাচ্ছেন ভাই এটা কত দিলেন?
অনলি 68,000 টাকায়।
68,000, মানে 68 75-এ দুই দুইটা RTR।